ভগবান বাবু, আপনার জন্য একটা ভালো খবর আছে। আপনার লোনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনার লোনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আর টাকা আপনার অ্যাকাউন্টে চলে গেছে।
তাহলে তার কোনো সমস্যাই রইল না। আমি হাতে টাকা পেলেই কাগজ তৈরি করে দেবো। ধরে নিন আজ থেকে বাড়ি আপনার।
আপনি শুধু আমার উপর থেকে নোটিশটা তুলে নিন।
আমি কিন্তু এটাতে আছি।
আমিও।
पशूनां पतिं पापनाशं परेशं गजेन्द्रस्य कृत्तिं वसानं वरेण्यम्।
মহাদেব যার সহায়, তার কখনো হয় না পরাজয়।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় Zee BanglaSonar এ।